পনেরো দুই দিকে আছে প্রদত্ত তথ্যের একই অক্ষ বরাবর ক্ষুদ্রতর সূচক ওজাইভ ও বৃহত্তর সূচক ওজাইভ ছক কাগজে অঙ্কন করে মধ্যমা নির্ণয় করো। এখানে শ্রেণী এবং পরিসংখ্যা দেওয়া আছে, অর্থাৎ একটা পরিসংখ্যা বিভাজন শ্রেণী দেওয়া আছে, পরিসংখ্যা বিভাজন ছক দেওয়া আছে। এখান থেকে মধ্যমা বের করতে হবে ওজাইভ অঙ্কনের মাধ্যমে। তো এখানে দুটো ওজাইভ অঙ্কন দুটো ওজাইভ অঙ্কন করতে হবে, একটা ক্ষুদ্রতর সূচক ওজাইভ আর একটা বৃহত্তর সূচক ওজাইভ। তো এই যে ছক দেওয়া আছে এখান থেকে আমরা দুটো ছক তৈরি করে নেব। একটা এরকম, এটা দেওয়া আছে, এখানে বৃহত্তর সূচক ক্রমযৌগিক পরিসংখ্যা আর শ্রেণী এবং ক্ষুদ্রতর সূচক ক্রমযৌগিক পরিসংখ্যার ছক তৈরি করে নেব। তাহলে এটা যেহেতু বৃহত্তর, তাহলে প্রথমে লিখবো একশোর বেশি, একশো কুড়ির বেশি, একশো চল্লিশের বেশি, একশো ষাটের বেশি এবং আশির বেশি, তারপরে দুশো এর বেশি। তাহলে এখানে প্রথম হবে একশো এর বেশি, তারপরে আছে একশো কুড়ি এর বেশি, একশো চল্লিশের বেশি, একশো ষাটের বেশি, একশো আশি এর বেশি, নেক্সট আছে দুশোর বেশি। আর ক্ষুদ্রতর সূচকের ক্ষেত্রে কম লিখব, অর্থাৎ একশো এর কম, একশো কুড়ি এর কম, একশো এর কম, একশো কুড়ি এর কম, একশো চল্লিশ এর কম, একশো ষাট এর কম, একশো আশি এর কম, এখানে দুশো এর কম। তাহলে এখানে মোট ছকের সংখ্যা ছিল এক দুই, হেডিং বাদ দিয়ে এক দুই তিন চার পাঁচ, এখানে কিন্তু একটা বেশি হবে, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এখানে একটা করে ছক বেশি হলো। তাহলে প্রথমে একশো এর বেশি, এখানে দেখো একশো এর বেশি তো সবটাই, তাহলে আমি নিচে থেকে লিখতে শুরু করি। প্রথম দুশো এর বেশি, এখানে একশো আশি থেকে দুশো পর্যন্ত দশ আছে, দুশোর পরে আর নেই, সে দুশোর পরে আর নেই, সেই জন্য এখানে দুশো এর বেশি, এটা হবে শূন্য। তারপরে একশো এর বেশি, একশো আশি এর বেশি, একশো আশি থেকে দুশোর মধ্যে দশ আছে, তাহলে একশো, এই দশটাই হচ্ছে একশো আশি এর বেশি, তাহলে এখানে লিখব দশ।
তারপরে একশো ষাটের বেশি ছয় এবং দশ মিলে, তো এখানে লিখব কি ছয় প্লাস দশ সমান ষোলো। একশো চল্লিশের বেশি, অর্থাৎ এই যে একশো চল্লিশের বেশি আগের দুটো প্লাস আট, অর্থাৎ ষোলো, আট প্লাস আগের ষোলো, তাহলে এটা হলো চব্বিশ। তারপরে একশো কুড়ি এর বেশি, এটা একশো কুড়ি এর বেশি, আগেরগুলো প্লাস চোদ্দো, তাহলে চোদ্দো প্লাস এখানে চব্বিশ, তাহলে এটা হলো আটত্রিশ। আর একশো এর বেশি আগেরগুলো প্লাস বারো, তাহলে বারো প্লাস আটত্রিশ, এটা হলো পঞ্চাশ। এবার ক্ষুদ্রতর সূচক ক্রমযৌগিক পরিসংখ্যা। প্রথমে আছে একশো এর কম, এখানে একশো থেকে একশো কুড়ি এর মধ্যে আছে বারো, বাট একশো এর কম নেই, তাহলে একশো এর কম এখানে শূন্য লিখব। তারপরে আছে একশো কুড়ি এর কম, তাহলে একশো থেকে একশো কুড়ি এর মধ্যে আছে বারো, তাহলে এই বারোটা হচ্ছে একশো কুড়ির কম, তাহলে এখানে হবে বারো। তারপরে আছে একশো চল্লিশের কম, তাহলে একশো চল্লিশের কম মানে এই পর্যন্ত, একশো থেকে একশো কুড়ি থেকে একশো চল্লিশ চোদ্দো আছে, তাহলে একশো চল্লিশের কম এটাও হবে আবার এটাও হবে, তাহলে এদিককার বারো আর এখানকার চোদ্দো, তাহলে চোদ্দোর সাথে বারো যোগ চোদ্দো প্লাস বারো সমান ছাব্বিশ। তারপরে আছে একশো ষাটের কম, এখানে একশো ষাট, তাহলে আট যোগ হবে, এই দুইয়ের সঙ্গে আট যোগ, তাহলে ছাব্বিশের সাথে আট যোগ, আট প্লাস ছাব্বিশ, তাহলে এটা হলো ছয় আর আট চোদ্দো চার হাতে এক, চৌত্রিশ হলো। নেক্সট আছে একশো আশির কম, একশো আশি এটা আছে, একশো আশির কম আগে যত ছিল তার সঙ্গে এই ছয় যোগ হবে, তাহলে চৌত্রিশ প্লাস ছয় এটা is equal to চল্লিশ। তারপরে আছে দুশো এর কম, অর্থাৎ এখান থেকে শুরু করে সবগুলোই দুশো এর কম, অর্থাৎ প্রত্যেকটা যোগফল এই পর্যন্ত যোগ করা আছে চল্লিশ, তার সাথে দশ যোগ করব, তাহলে এটা হলো দশ প্লাস চল্লিশ, এটা হলো পঞ্চাশ। তাহলে এখানে পরিসংখ্যা বিভাজন ছক তৈরি করলাম, বাট এটা হচ্ছে ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজন ছক, এটা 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 বৃহত্তর, এটা ক্ষুদ্রতর। তাহলে এর জন্য আমরা একটা ওজাইভ পাবো, এর জন্য আর একটা ওজাইভ পাবো, ওজাইভ দুটো পরস্পরকে ছেদ করবে, সেই ছেদবিন্দু থেকে আমরা ভুজ পাবো এবং কোটি পাবো, সেখান থেকে আবার মধ্যমা বলতে পারবো। তো এবার কাজ হবে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ টেনে এই দুটো মধ্যমা অঙ্কন করা। তাহলে গ্রাফ পেপার নিয়ে নিলাম, আমার কাছে মিলিমিটার মিলিমিটার গ্রাফটা নেই বা ছোটো গ্রাফটা নেই, এই গ্রাফের উপরেই করব। তো যাই হোক, এখানে তো এখানে একটা প্রথমে মূল বিন্দু ধরতে হবে, মোটামুটি এরকম জায়গাতে ধরলাম, এটা মূল বিন্দু। আর যেহেতু আমাদের শূন্য থেকে শুরু নেই, এখানে কিন্তু শূন্য থেকে শুরু নেই, একশো থেকে শুরু আছে, তাহলে এখানে কিছুটা জায়গা বাদ দিয়ে আমরা এখান থেকে স্টার্ট করব গ্রাফটা।
তাহলে অক্ষটা এখান থেকে টানছি আর ওপরের দিকে, তাহলে এর আগে কিছু আছে, তো সেটা বোঝাতে আমরা কি করি, এখানে এরকম একটা চিহ্ন দিই, অর্থাৎ এর আগে কিছু আছে। তো এই দিক বরাবর এটা, আচ্ছা তাহলে দুই অক্ষ বরাবর আমরা একদিকে ক্রমযৌগিক পরিসংখ্যা নেব, এদিক বরাবর নেব ক্রমযৌগিক পরিসংখ্যা। যেহেতু আমরা বৃহত্তর সূচক এবং ক্ষুদ্রতর সূচক এক এক কাগজেই আঁকছি বা এক অক্ষের আন্ডারে আঁকছি, সেই জন্য ক্ষুদ্রতর সূচক বা বৃহত্তর সূচক কোনো কিছু এখানে মেনশন করব না। আচ্ছা, এখানে হচ্ছে শ্রেণী, এই দিক বরাবর শ্রেণী নেব। তাহলে এখানে শ্রেণী শ্রেণী আছে, দেখো শ্রেণী আছে দশের বেশি, এই একশো এর বেশি, আর এখানে আছে দুশো এর বেশি। তো এখানে যদি একশো দিই আমি, এখানে একশো দিলাম, একশো, দুশো, একশো, একশো কুড়ি, একশো চল্লিশ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এরকম ছটা আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় বা দুই, তিন, চার, পাঁচ। ও তাহলে এরকম পাঁচ ঘরে পাঁচ ঘর পরপর আমাকে নিতে হবে। একশো কুড়ি, একশো চল্লিশ, একশো ষাট, একশো আশি, এখানে দুশো। যদি আরও থাকতো তাহলে আমরা এখানে দুশো কুড়ি নিতাম, এখানে দুশো চল্লিশ নিতাম, এখানে দুশো ষাট নিতাম, এভাবে এগিয়ে যেত। এবং এখানে যে ক্রমযৌগিক পরিসংখ্যা আছে সর্বোচ্চ আছে পঞ্চাশ, এখানে পঞ্চাশ আছে, তাহলে এই ওয়াই অক্ষ বরাবর পঞ্চাশ বসানো যায়, পঞ্চাশ বসানো যায়, এইভাবে নিতে হবে। তাহলে এটা এক্স অক্ষ ছিল, এক্স অক্ষ, আর এটা ছিল ওয়াই অক্ষ। এখন পঞ্চাশ যদি এইভাবে নিই আমরা, যে দশ, কুড়ি, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, দশ কুড়ি ত্রিশ চল্লিশ পঞ্চাশ, তাহলে ওয়াই অক্ষটাকে একটু বাড়িয়ে দিলে, এটা একটু বাড়িয়ে দিলাম, তাহলে আমরা পঞ্চাশ পর্যন্ত নিতে পারবো। তাহলে এটা দশ, এটা কুড়ি, এটা ত্রিশ, তারপরে এটা আছে চল্লিশ, আর এটা আছে পঞ্চাশ। তাহলে প্রথম আসি বৃহত্তর সূচক ক্রমযৌগিক পরিসংখ্যা। এটা প্রথমে একশো এর জন্য পঞ্চাশ হবে, তাহলে একশো এর জন্য একশো এর জন্য এটা হবে পঞ্চাশ, অর্থাৎ ঠিক এই এই লাইন বরাবর ঠিক এইখানে এটা হবে একশো এর জন্য পঞ্চাশ, এই বিন্দুটা। তারপরে একশো কুড়ির জন্য আটত্রিশ, এটা হলো একশো কুড়ি, আমরা যাব আটত্রিশ ঘর, দশ কুড়ি ত্রিশ, তারপরে ছোট আট ঘর, ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ, এই পর্যন্ত। একশো এর জন্য আটত্রিশ, একশো কুড়ির জন্য আটত্রিশ, একশো চল্লিশের জন্য চব্বিশ, এটা আছে একশো একশো চল্লিশ এর জন্য চব্বিশ, দশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ এই পর্যন্ত। তারপরে আছে একশো ষাটের জন্য ষোলো, এখানে একশো ষাট, দশ পনেরো ষোলো এই পর্যন্ত। নেক্সট আছে একশো আশির জন্য দশ, এটা একশো আশি, এর জন্য এই দশ। তারপরে দুশো এর জন্য শূন্য, এখানে দুশো, দুশো এর জন্য শূন্য, অর্থাৎ এই বিন্দুটা। তাহলে এই বিন্দুগুলো পেলাম। এখন স্কেল দিয়ে যোগ করলে আমরা বৃহত্তর সূচক ক্রমযৌগিক পরিসংখ্যার একটা ওজাইভ ওজাইভ পেলাম। তাহলে এটা একটা ওজাইভ পেয়ে গেলাম, এটা বৃহত্তর সূচক ক্রমযৌগিক পরিসংখ্যার ওজাইভ। এরপরে ক্ষুদ্রতর সূচক ক্রমযৌগিক পরিসংখ্যার ক্ষেত্রে আঁকবো। এটা আছে একশো এর জন্য শূন্য, তাহলে একশো আছে এখানে, শূন্য মানে এই এই বিন্দুটাকে বোঝাচ্ছে, একশো এর জন্য শূন্য। নেক্সট আছে একশো কুড়ির জন্য বারো, এটা একশো কুড়ি, পাঁচ দশ এগারো বারো এই এখানে।
নেক্সট আছে একশো চল্লিশের জন্য ছাব্বিশ, একশো চল্লিশ, দশ, কুড়ি, পঁচিশ, ছাব্বিশ, এটা এই বিন্দুটা। তারপরে আছে আচ্ছা একশো চল্লিশের জন্য ছাব্বিশ, একশো ষাটের জন্য চৌত্রিশ, এখানে একশো ষাট, তো চৌত্রিশ ঘর উপরে দশ, কুড়ি, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ এই পর্যন্ত। তারপরে আছে একশো আশি এর জন্য চল্লিশ, এটা একশো আশি, দশ, কুড়ি, ত্রিশ, চল্লিশ এই পর্যন্ত। নেক্সট আছে এক এই দুশো এর জন্য, দুশো এর জন্য পঞ্চাশ, এটা হলো দুশো, দশ, কুড়ি, ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ এইখানে আছে। তাহলে স্কেল দিয়ে পরপর যোগ করলে ক্ষুদ্রতর সূচক একটা ওজাইভ পাবো। তাহলে ওজাইভ দুটি এই পি বিন্দুতে ছেদ করেছে, এই বিন্দুটা পি নাম দিলাম, এখানে স্থানাঙ্ক পরে লিখছি। তো এটা হলো পি, এখান থেকে এই দূরত্বটা এটা এর ভুজ, এখান থেকে এটা, এটা হলো ভুজ, আর এখান থেকে এটা, এটা হলো কোটি, এটা হলো কোটি। এখানে পি নাম দিলাম, এখানে নাম দেব এম, আর এখানে এন নাম দিলাম, এন। তো এখন এই পি, পি বিন্দুর স্থানাঙ্ক এখানে লিখতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছি যে ডান দিকে কত ঘর গেলাম এবং উপর দিকে কত ঘর গেলাম। উপরে আমরা গুনতে পারছি, উপরে দশ, কুড়ি আর পাঁচ পঁচিশ, উপরে কমা দিয়ে পঁচিশ হবে। আর এর আগে কত হবে, অর্থাৎ এই দিকে কত ঘর গেলাম সেটা আমরা দেখো কোনো নির্দিষ্ট দাগ পর্যন্ত যাইনি, দুই দাগের মাঝামাঝি একটা গিয়েছি। তো এই হিসাবটা একটু পরে করছি। তো তার আগে আমরা এক্স অক্ষ বরাবর কী নিয়েছি, ওয়াই অক্ষ বরাবর কী নিয়েছি, কত ঘরে কত ঘর, সেই ব্যাপারটা লিখে ফেলতে হবে। তাহলে এখানে লিখব এক্স অক্ষ বরাবর এক্স অক্ষ বরাবর শ্রেণী ও ওয়াই অক্ষ বরাবর ওয়াই অক্ষ বরাবর ক্রমযৌগিক পরিসংখ্যা ক্রমযৌগিক পরিসংখ্যা নেওয়া হলো। তারপরে এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম এক ঘর সমান ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম এক ঘর সমান। তাহলে দেখো এক্স অক্ষ বরাবর কি করেছি আমরা, এক্স অক্ষ বরাবর এখান থেকে পাঁচ ঘরে, এখানে একশো ছিল, এটা হচ্ছে একশো কুড়ি, তাহলে পাঁচ ঘরে ধরেছি আমরা কুড়ি, তাহলে পাঁচখানা ঘরে যদি কুড়ি ধরি তাহলে একটা একটা ঘরে হবে কুড়ি আছে, কুড়িকে পাঁচ দিয়ে ভাগ করলাম, অর্থাৎ একটা একটা ঘর চার করে। এবং ওয়াই অক্ষ বরাবর আমরা কি ধরেছি দশ ঘরে দশ, অর্থাৎ এক ঘরে এক ধরেছি, এটা হলো চার একক করে আর এটা হলো এক একক করে। তাহলে এটা আমরা ভাবতে পারি যে একশো কুড়ি একুশ বাইশ, আচ্ছা এখানে পা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে এখানে এটা একশো কুড়ি হচ্ছে, একশো কুড়ি, একশো কুড়ির পরে এক দুই তিন চার, তাহলে চার পাঁচা কুড়ি, একশো কুড়ি, আর এখানে চার পাঁচা কুড়ি, বা অন্যভাবে গুনলে একশো কুড়ি, একশো চব্বিশ, একশো আঠাশ, একশো বত্রিশ, একশো ছত্রিশ, তারপরে আমরা মোটামুটি হাফ ধরতে পারি। তাহলে একশো ছত্রিশ আর দুইয়ের হাফ অর্থাৎ একশো আটত্রিশ। এখানে আমরা মিলিমিটার গ্রাফ ব্যবহার করলে আরও সূক্ষ্মভাবে আঁকতে পারতাম। তো যাই হোক, এখানে একশো আটত্রিশ এর কাছাকাছি প্রায় হচ্ছে, সুতরাং একশো আটত্রিশ প্রায় লিখব। তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক একশো আটত্রিশ কমা পঁচিশ। তাহলে কি হলো, এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম এক ঘর সমান চার একক এবং ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম এক ঘর সমান এক একক ধরে দুটি ওজাইভ অঙ্কন করা হলো যারা পরস্পরকে পি বিন্দুতে পি বিন্দুতে ছেদ করলো।
পি বিন্দুর পি বিন্দুতে ছেদ করলো। আচ্ছা, এরপর কী হবে? পি বিন্দু থেকে একটা লম্ব টানা হলো এক্স অক্ষের উপরে, পি বিন্দু থেকে এক্স অক্ষের উপর পিএম লম্ব, তাহলে এম বিন্দুর স্থানাঙ্ক, এখানে যে গ্রাফটা আমরা পেয়েছি এম বিন্দুর স্থানাঙ্ক এটা একশো আটত্রিশ, তাহলে এটা একশো আটত্রিশ হবে, একশো আটত্রিশ কমা জিরো, একশো আটত্রিশ কমা জিরো, তাহলে একশো আটত্রিশ কমা জিরো এটা পেলাম। তাহলে এখান থেকে আমরা মধ্য মধ্যমা বলতে পারি এই যে আটত্রিশ, অতএব নির্ণয় মধ্যমা একশো আটত্রিশ। তাহলে এখানে মধ্যমার মান বেরোলো একশো আটত্রিশ। প্রকৃতপক্ষে আমরা যদি মধ্যমা নির্ণয়ের অন্য কোনো পদ্ধতি ব্যবহার করি তাহলে দেখব কি মধ্যমা কিন্তু একশো আটত্রিশের চেয়ে সামান্য বেশি আসছে। এটা তোমাদের প্রশ্নের বইতে দেওয়া আছে একশো আটত্রিশ, একশো আটত্রিশ দশমিক এটা পাঁচ সাত আছে। তো গ্রাফটা যে হিসেবে আঁকা হয়েছে সে একটু অতটা পারফেক্ট হয়নি বলে পারফেক্ট হয়নি বলে এটা কিন্তু একশো আটত্রিশ হয়েছে। আমরা যদি হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট করি তাহলে কিন্তু সেটা একশো আটত্রিশ দশমিক পাঁচ সাত আসবে, বাট আমরা যখন গ্রাফ আঁকবো সেটা কখনোই কিন্তু এক দশমিক পাঁচ সাতের সাথে মিলবে না, কেন কি আমরা হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট কোনোভাবেই করতে পারবো না। তার কারণ হলো যখন এই দুই দাগের মাঝখান দিয়ে এটা আসবে তাহলে আমরা দুই দাগের মাঝখানে দুই দাগের মাঝখানটাকে আমরা কত ধরবো সেটা কিন্তু সঠিক ঠিক করতে পারবো না। সেই জন্য এই একশো আটত্রিশ দশমিক পাঁচ সাত এটা পুরোপুরি পারফেক্ট উত্তর এখান থেকে আসবে না, এখান থেকে একটা এর কাছাকাছি মান আসবে। তো আমার যেমন এখানে এলো একশো আটত্রিশ, তোমাদের এখানে অন্য কিছু আসতে পারে বাট সেটা একশো আটত্রিশের কাছাকাছি আসবে।